Welcome back to my channel. তো আওয়াজটা এখনও মোটামুটি ছেড়ে দে না, তুই ছেড়ে দে, ছেড়ে দে, এটা এরকম থাক, অসুবিধা নেই।
না না, প্লিজ প্লিজ।
তো আওয়াজটা মোটামুটি এখনও ঠিক হয়নি, তবুও ভাবলাম যে ব্লগ তো করতেই হবে, তাই না? তো এখন কয়দিন একটু টাইম কম পাচ্ছি, কারণ আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু। তো ফাইনাল এক্সাম যেহেতু, তো ওকে নিয়ে একটু বসতে লাগছে টাইম। কী হয়েছে?
বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, তাকে আমি এই পরীক্ষায় পাস একটু উঠতে পারি।
তো বন্ধুরা কি করবে, তুই পড়বি তো
তাহলে তাও একটু লাইক টাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
বাবা। তো আজ হচ্ছে তোমাদের 21 তারিখ। তো 21 তারিখ থেকে ওর পরীক্ষাটা আজকে শুরু হচ্ছে, শেষ হতে হতে সেই ডিসেম্বরের 8 তারিখ, কারণ ওরাল আছে, সব কিছু লেখা পরীক্ষা আছে, হতে হতে সেই 8 তারিখ। তো দেরি আছে এখন। তো একটু ভিডিওগুলো ইনরেগুলার হতে পারে, কারণ এডিট করে ছাড়তে। আর যে ভিডিওগুলো ছেড়েছি অবশ্যই তোমরা দেখছো, কিন্তু জানি না কেন লাইক বা কোনো কমেন্ট আসছে না। তোমাদের তো আগেই বলা হয়েছে যে ভালো না লাগলেও তোমরা কিন্তু ডিসলাইকও করতে পারো। তো যাই হোক, এটাই বলার ছিল। আর এখন 9টা, কেমন কাশি হয়েছে দেখ। তো 9টা বাজতে গেল, আর এখন যাব আমি রান্নাঘরে। তোমাদের দাদাভাই একটা ভিডিও বানাচ্ছে, ওই জন্য আমি একটু আস্তে কথা বলছি। তো ওর রান্না বান্না এখন করতে হবে, তো ভাবলাম ব্লগটা সকালবেলায় শুরু করি। তো এতক্ষণ ওকে পড়াচ্ছিলাম, চা খাওয়ার পরে এরপরে ওকে স্নান করাবো, খাওয়াবো, স্কুলে পাঠাবো। তো পরপর পরপর কাজ আছে, তোমরা দেখতে থেকো ভিডিওটা। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেল নতুন আছো, আর পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলো না, তাহলে কিন্তু নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পাবে না। তো চলো ভিডিওটা আজ সকাল থেকে এখন শুরু করলাম।
তো আমি চেষ্টা করি যে ওকে বের করার আগে মোটামুটি অর্ধেক কাজটা করে নেওয়ার, কারণ যেহেতু 1 ঘন্টার পরীক্ষা, তো আমি চাই ও আস্তে আস্তে আমার কাজটা হয়ে যাক। তারপর ওর সাথে একটু কথা বলি, কি কি আসলো এই বিষয়ে একটু কথা বলি। তো এখানে ওর চান হয়ে গেছে, আর চুলটা ভালো করে বেঁধে দিচ্ছি, বেঁধে দিয়ে ওকে কিন্তু আমি খাওয়াবো। তবে মোটামুটি রেডি করে নিই আগে, তারপরে আমি ওকে ভাত খাওয়াই। তো এখানে একটু বদমাইশি করতে, তোমরা জানো প্রত্যেক ভিডিওতে একটু বদমাইশি করে, আর চুপ থাকে না, দেখতেই পাচ্ছ মুখ নড়ছে, এটা ওটা বলছে। তো যেহেতু ভিডিওটা স্পিডে করা আছে, তো তোমরা বুঝতে পারছো না। তো এখানে এসে গেছি ওকে খাওয়াতে।
তো মেয়ের স্নান হয়ে গেছে, তো আগেই বললো, এবার খাইয়ে দাইয়ে দেখো কাশি দেখ একদম ঘর ঘর করে।
আস্তে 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 স্কুলে পাঠাবো, তারপরে হবে কাজ।
देखो गाइस मैं पढ़ाकू हूँ।
টিপটা কেমন করে দিক, কেমন লাগছে?
বন্ধুরা।
তো আগের দিন মাছ আর মাছের মুড়ো দুটোই নিয়ে এসেছিলো। তো যেহেতু 3-4 পিস ছিল, তো এত মুড়ো দিয়ে কি হবে, তো আজকে ভাবলাম অনেক দিন এই রান্নাটা করিনি, তো রান্নাটা করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো 3 পিস মতো ছিল, তো সেটাকেই আমি মানে 2 খণ্ড ছিল, সেটাকে আমি 3 খণ্ড করেছি মধ্যেখান দিয়ে কেটে। তো কেটে ভালো করে দেখো মাছের মুড়োটাকে আমি ভেজে নিচ্ছি। তো আজকে আমি করব মাছের মুড়ো আলু দিয়ে একটা ঝাল। তো তোমরা কারা কারা খাও এভাবে কিন্তু অবশ্যই জানিও, খুব ভালো লাগে কিন্তু এই রান্নাটা। অবশ্যই তোমরা যারা করোনি এখনও ট্রাই করে দেখো। তো আগেই কিন্তু আমি একটা বড় আলু ভেজে নিয়েছিলাম। আর যেমন পেঁয়াজ, রসুন, আদা এগুলো লাগে। আর নিয়ে নিয়েছি একটা টমেটো, সে টমেটোটাকেও মানে কি কি করেছি আমি তোমরা দেখার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থেকো। এবার এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো কিছু মশলা। তো তার মধ্যে আমি দিয়ে দেবো জিরে, তারপরে গোটা যে গরম মশলা হয়, তারপরে একটা তেজপাতা, এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিলে একটা সুন্দর স্মেল আসবে। তারপরে আমি দেব পেঁয়াজগুলো। তো এখানে দেখো দারচিনি আর এলাচটাও আমি দিয়ে দিয়েছি, এটা দেখাতে তোমাদের ভুলে গেছি, কিন্তু দারচিনি এলাচ দেওয়ার পরে খানিকক্ষণ ভেজে তারপরে দেব পেঁয়াজটা। পেঁয়াজটাও ভালো করে ভেজে নিতে হবে একদম লাল লাল করে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য তোমরা এর মধ্যে একটু নুন দিয়ে দেবে, তাহলে দেখবে জলটা বেরিয়ে গিয়ে পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার আমি একটু আদা আর রসুন থেতো করে, ভালো করে থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। আর একটা গোটা টমেটোকে আমি করে নেবো গ্রেট করে তারপরে ওর পাল্পটা দেবো। তো এরকম করে করলে কিন্তু একটা মাখা মাখা ভাব আসে আর খেতে দারুণ টেস্টি হয়। তো এভাবে দিয়ে দেওয়া টমেটোটা দেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো মশলা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। তো এর মধ্যে একটু ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি আমি। দিয়ে সামান্য জল দিয়ে অনেকক্ষণ ধরে এটা কষাতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। আর লবণ তো দিতেই হবে, লবণ দিলে তাহলে কিন্তু একদম টমেটোটা থেকে তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু কালারটা এসেছে, তাই না? আর তেলও একদম বেরিয়ে এসছে।
রান্নায় কিন্তু যতটা টাইম ধরে তোমরা মশলাটা কষাবে তত কিন্তু টেস্টটা বাড়বে। তো এটাও খেতে দারুণ হয়। এবার আমি কি করব, মুড়োগুলো কিন্তু এর মধ্যে দিয়ে একটু ভেঙে চুড়ে দেবো। তোমরা চাইলে আগেও ওই মশলা বাটার ওই পুতোটা দিয়ে, নোড়াটা দিয়ে আর কি ভেঙে দিতে পারো। তো আমি কড়াইয়ের মধ্যেই ভেঙে চুড়ে নিয়েছি। আর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নিয়ে ভালো করে মিক্স করে নেবো। অবশ্যই এর মধ্যে কিন্তু গরম জল দেবে। তো আমি আমার সমস্ত রান্নাটাই চেষ্টা করি গরম জল দেওয়া, বিশেষ করে শীতকালে, নাহলে কিন্তু খাবারের টেস্টটা খারাপ হয়ে যায়। তো এখানে ধীরে ধীরে একটু কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে কিছুটা গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিতে হবে। তো এখানে আমি সাইডে করে রেখেছিলাম গরম জল, ওটাই একটু একটু করে দিচ্ছি আর এটাকে কষাচ্ছি যাতে সব মশলাগুলো আলুর গায়ে আর মাছের মুড়োর গায়ে ভালোভাবে লেগে যায়। তো এবার লাস্টে এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে রান্নাটা। তো তোমরা দেখলে কত সিম্পল রান্না, কিন্তু খেতে দারুণ টেস্ট। অবশ্যই রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো। তো আলুও একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। আর তোমরা স্বাদ অনুযায়ী ঝাল দেবে, এটা একটু বেশি ঝাল ঝাল করলেই ভালো লাগে। তোমরা তো দেখলে আমি ওপর থেকে কিন্তু দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। তো ব্যাস হয়ে গেল আমার রেসিপি।
তো এখানে করেছি মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ডাল, তো আমার খুব ভালো লাগে এটা। আর করছি আলু শিম ভাজা, মেয়ের জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি। আর সকালে করেছিলাম আলু ফুলকপি ভাজা রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটাও রয়েছে। এবার সবজিগুলো আমাকে করতে হবে ফ্রিজে, তো এগুলোও গুছিয়ে নেবো।
কাজ এখনও অনেক রয়েছে, চলো ধীরে ধীরে করে নিই। তো বন্ধুরা, স্নান করে আমার পুজোও দেওয়া হয়ে গেছে, আর মেয়ে অনেকক্ষণই এসে গেছে। আজকে একটু মাথাটা ধুয়েছি, কদিন ধরেই ভাবছি যে মাথাটা ধোবো, কিন্তু আর টাইমে হয়ে উঠছে না। তো স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি।
আমিও উঠতে পারছি না,
তোরও ঘষানো হয় না। তো মেয়েও চলে এসছে, অনেকক্ষণই এসছে, 12টা 10-15-য় চলে এসছে।
2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে।
তোকে এখন খাওয়াবো, খিদে পেয়েছে, কারণ চান করতে।
মুঝে ভুক লাগি হ্যায়।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো, শুধু 1900।
19 পাবে, ও বলে দিল 19 পাবে, 20-তে পরীক্ষা 19 পাবে। তো যাই হোক, সে পরের কথা দেখা যাবে। তো এখন ওকে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপরে আবার দেখা হবে বিকালে। বলো বিকালে।
বিকালে।
ধুয়ে দিয়েছিলাম ওটা, 3 দিন ধরে পড়ছিস আবার কি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের তো দেখালাম যে গোপাল বাসুকে খেতে দিয়ে দিয়েছি রাতে। তো ঠান্ডাও পড়েছে, তো আমি তো আগের দিন, মানে আগের দিন না কিছুদিন হলোই ওদেরও সোয়েটার বার করে নিয়েছি একবারে। আমরা সোয়েটার পরবো আর ওরা পরবে না, এটা তো হতে পারে না, তাই না? তো মেয়েও ঘুম থেকে উঠেছে, উঠে একটু গুছিয়ে নিয়েছে, রেডি হয়ে গেছে। ঠান্ডা লাগছে সবারই, কানে অত ঠান্ডা লাগছে না, মানু কান দিয়ে ধোঁয়া বেরোবে এখনই পড়তে বসলে। তো আজকে ছিল বাংলা পরীক্ষা, কালকে ইংলিশ পরীক্ষা। তো এখন আমি ওকে পড়তে বসাবো। আর ওই যে আমার পাহাড়, এখন পাহাড় চেয়ার থেকে শিফট হয়ে বাক্সের উপরে চলে গেছে।
পাহাড় হ্যাঁ পাহাড়,
তো ভিডিওটা বেশি আজকে আর লম্বা করবো না, কারণ পড়তে বসতে হবে এখন, ওকে নিয়ে পড়তে বসাতে হবে, যেহেতু পরপর পরীক্ষা আছে, মানে মাঝখানে কোনো গ্যাপ নেই। 21, 22, 23, 24, 25, তাই তো 24।
রুটিন দেখে
তো যাই হোক 24 আছে, তারপরে আছে আবার ওর ওরাল পরীক্ষা, তারপরে কলা কেন্দ্রের পরীক্ষা, কত 24 না
এই বাবা রুটিন মুখটা দেখি। তোমার ওখানে ক্যামেরা হাট করে যাচ্ছে।
আচ্ছা পরপর পরপর 28 তারিখ পর্যন্ত আছে, 21, 22, 23, 24, 25, তারপরে 26, 27 নেই, আবার 28 তারিখ। তারপর আবার 29, 30, আচ্ছা এরপরে তারপরে আছে ওরাল, আর কলাকেন্দ্রের ওর আছে 7 তারিখে ডিসেম্বর।
ডিসেম্বর পড়ে যাবে বন্ধুরা,
তো এখন অনেক দিন লম্বা, একদম প্রচুর একদম।
লম্বা টেনে দিই, যুগ যুগ জিতে রহো বেটা।
দাঁড়া খুলে না, এই যে সব উল্টো দেখা যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে রুটিন। তো তোমরা সবাই সাথে থেকো, দেখতে থেকো আমাদের ভিডিওগুলো। খুব তাড়াতাড়ি আসবো নতুন আরও একটা ব্লগের সাথে। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, সবাই ভালো থেকো।
আজকে নাইট, বাই।